পঞ্চাশ ডলার টিএ-ডিএ নেন, সমস্যা নাই, দেশের জন্য কি আনলেন? তামিমের তোপে নাজমুল ফাহিম। বাংলাদেশ ক্রিকেটে আবারও আলোচনায় জাতীয় দলের সাবেক অধিনায়ক Tamim Iqbal. এবার সরাসরি কথা বললেন তরুণ কোচ নাজমুল ফাহিম নিয়ে। সম্প্রতি এক সাক্ষাৎকারে তামিমের মন্তব্য ঘিরে শুরু হয়েছে আলোচনা-সমালোচনার ঝড়। তামিমের এই মন্তব্যের পরে অনেকেই বুঝে নিয়েছেন, এটি সরাসরি নাজমুল ফাহিমের দিকে ইঙ্গিত করে। কিছুদিন আগে ফাহিম গণমাধ্যমে তামিম ইকবালের সিদ্ধান্ত ও আচরণ নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এবার পাল্টা দিতে তামিম নিজেই যাঁরা ক্রিকেটের পেছনে শুধু সমালোচনা করেন, তাঁদের নিজেদের প্রশ্ন করা উচিত, আমি দেশের জন্য কী করেছি? সূত্রে জানা যায়, নাজমুল ফাহিম সম্প্রতি এক টকশোতে তামিম ইকবালের নেতৃত্ব ও চোট নিয়ে প্রশ্ন তুলেছেন। সেখানে তিনি বলেন, তামিম অনেক সময় দলের বিভ্রান্তি সৃষ্টি করেছে। এ মন্তব্যে ক্ষুব্ধ হন তামিম। তিনি মনে করেন, যাঁরা কোচিং স্টাফ থেকে খেলোয়াড়দের পাশে না থেকে বারবার সমালোচনা করেন, তাঁদের নিজেকেই আগে মূল্যায়ন করা উচিত। তামিমের ভক্তরাও তাঁর ব্যক্তিত্বের সহকারী বলছেন, অনেকে বলেছে, যাঁরা মাঠে নামেন না তাঁরা মাঠের খেলোয়াড়দের নিয়ে বারবার মন্তব্য করেন, ঠিক নয়। Murad Al Hasan, Off Field B D.